আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা আমাদের প্রতিবেদন দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ এগারোই জানুয়ারি রোজ রবিবার দুই হাজার ছাব্বিশ চলে আসছি রাজশাহী সিটি হাটে। কুরবানি উপযোগী কিছু গরু কিন্তু এখানে আছে, খামার খামারি যারা ভাইরা আছেন ওনারা নিতে পারেন। এটা হচ্ছে লিটন ভাইয়ের ডগা। আমরা একটু গরুগুলার বিস্তারিত আপনাদের কাছে জানানোর চেষ্টা করব লিটন ভাইয়ের সঙ্গে কথা বলে। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
বেশ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রেখেছেন।
যাক,
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গরু এনেছেন ভাই।
আইনা ছিলাম, এখন আপাতত পাঁচটা আছে, এক এগারোটা লিখছিলাম।
পাঁচটা আছে না? আছে কয়টা? এগারোটা এনেছিলেন।
জি জি জি,
বাহ মাশাআল্লাহ, ব্যবসা কিন্তু মাশাআল্লাহ চমৎকার ভালোই চলছে।
না মোটামুটি ভাবে চলছে ভাই।
গতবারের একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওর সাড়া কেমন পেয়েছেন এবং ওই গরুগুলোর মধ্যে কোনো গরু আছে কিনা এখনো?
ওই গরু তো তখনই বিক্রি হয়ে গেছে ভাই।
তাই?
ওই যে আপনার প্রতিবেদন দেখছিল চিটাগাঙ্গের এক খামারি, যে আমাকে ফোন দিয়েছিল, ও আসে নিয়ে গেছে।
জি জি, আরে বাহ চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকের গরুগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছি লিটন ভাই।
দেখেন,
গরুগুলো একটু আমরা দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। মাশাআল্লাহ, শাহিওয়াল ব্রিডের গরু এবং
হ্যাঁ আজকে আপাতত এখন যে পাঁচটা আছে সে পাঁচটা শাহিওয়াল, পাঁচটা শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, একটু কম্বল, নাভি কম্বলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলোর দাঁত কেমন হয়েছে লিটন ভাই?
এই দুইটা আমি তো মনে করেন যে বাজে কথা বলে কখনো ব্যবসা করি না।
জি না, আপনার সম্পর্কে জেনেই আমি ভিডিও করা শুরু করেছি আপনার।
জি, এবং সারা বাংলাদেশের খামারিরা জানে যে লিটন ভাইয়ের কাছে ও একটু আলাদাই।
জি
আর এই যে যে গরুগুলো আছে, একটা গরুর সৌন্দর্য হওয়ার জন্য এবং গ্রোথ বাড়ার জন্য যেটা থাকা দরকার সেটা আমার কাছে থাকে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একটা গরু আপনি বাইর করতে পারবেন না যে লিটন ভাই, আপনি নিজে মনে করেন ক্রেতা, আপনি একটা গরু বাইর করে দেখেন তো যেটা লিটন ভাই লো পার্সেন্টের গরু, আপনাকে দায়িত্ব দিলাম।
জি বাহ চমৎকার চমৎকার কথা বলছেন। একটু পাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখেন একদম সুন্দর স্ট্রেট স্ট্রেট পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এবং পুরো গরুটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন ভাই এই গরুটার?
এখানে আপনার এই দুইটা গরু এক একটা কৃষকের কাছে কিনা আছে আমার জোড়াতে, মানে সিঙ্গেল কিনা নাই, এই এই দুইটা এক কৃষকের কাছ থেকে কিনা আছে।
জি জি ভাই,
আমি প্রান্তিক কৃষকের কাছ থেকে গরু কালেকশন করি।
বাহ, এটার জন্য আপনার সাথে আমি একটু হ্যান্ডশেক করতে চাই।
হ্যাঁ জি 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 ভাই, মোকাম থেকে
কৃষক বাঁচলে, খামার বাঁচলে দেশ বাঁচবে, সবাই বাঁচবে।
আমরা বাঁচবো, সবাই বাঁচবে।
জি জি ভাই,
এই দেখেন এই দুইটা, এই যে একটা প্রিন্টেড মাল, এনারও পা লাভি কম্বল সম্পূর্ণ বডি স্ট্রাকচারটা সব দেখে নেন, চমৎকার।
চমৎকার চমৎকার গরু দর্শক দেখতে পাচ্ছেন, ভাই দেখাচ্ছেন, দেখাতে বলছেন আমাদেরকে, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা ভিডিও শেষে আমাদের লিটন ভাইয়ের যে নাম্বার সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং পুরো গরুটার স্ট্রাকচারটা একটু দেখুন। লিটন ভাই, ঈদের তো আর বেশি দিন সময় নাই,
যার জন্য এখন একটু এই গেটআপের গরুগুলো উঠাচ্ছি।
এগুলো উঠাচ্ছেন,
এর করতে কমা গরু তুললে আপনারা রেডি করতে সমস্যা হবে খামারি ভাইদের জন্য।
সমস্যা হবে। এগুলা কি আপনার এখন লাইভ ওয়েটে কেমন আসছে কোনো ধারণা আছে কিনা ভাই?
এটা আমরা রেডি মালের ব্যবসা করি না, তারপর একটা আনুমানিক আমার যদি ধারণা, এটা মোটামুটি আপনার এগারো মনে হয়তো না আসলে সাড়ে দশ মণ প্লাস আছে।
লাইভে?
হুম, সাড়ে দশ মণ আসবে।
আচ্ছা,
হ্যাঁ, সাড়ে দশ মণ আসবে না ভাই? সাড়ে দশ মণ। এই ইনি একটা ব্যাপারী ব্যাপারী।
উনিও একজন ব্যাপারী। আচ্ছা, সাড়ে দশ মণ আসবে।
কিন্তু খুব তাহলে বেশি হতে পারে।
এখন যে সময় ভাই আপনার মাসে কি হচ্ছে আপনার মোটামুটি দশ বারো কেজি করে ওয়েট?
কিন্তু এই যে আমি যে এটা এগারো মণ বলতে পারলাম না, সাড়ে দশ মণের যদি আমার কোনো খামারি ভাই আসে ও কিন্তু অস্বীকার করতে পারবে না।
জি জি জি,
কিন্তু অন্য অন্য প্রতিবেদন আমি দেখছি এগুলো বারো তেরো মণ ওজনে ওরা বলে দেয়।
বলে দেয়
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার চাই না ভাই, আমি চাই না, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
না আপনার? অবশ্যই অবশ্যই অবশ্যই। ভাই এখন থেকে যে সময়টা বাকি আছে তাতে কি প্রতি মাসে কত কেজি করে, কারণ ওনারা তো কোরবানির সময় নেবেন নিশ্চয়ই লাইভ ওয়েটে বিক্রি করবেন খামারিরা।
হ্যাঁ, কিন্তু মান্থলি যে কত কেজি করে বাড়ে আমার তো খামার নাই, ওনারা ভালো বুঝে।
আচ্ছা, দশ বারো কেজির মতো একটা এস্টিমেট মনে হয় করা যায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ যাবে।
আচ্ছা, তো আপনি কি এটা জোড়া হিসাবে দাম চাইবেন নাকি আলাদাভাবে?
দশ বারো পনেরো কেজি
জোড়া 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 হিসাব করলে আমার জন্য একটু সুবিধা হবে এক জায়গাতে কিনা।
সুবিধা হয় যেহেতু এক জায়গা থেকে কিনেছেন। একটু বলবেন কি আমাদের দাম দুটো?
আমি এখানে সিটি হাটের দাম চাচ্ছি এগুলো তিনশো পঞ্চাশ পঞ্চান্ন করে জোড়া, কিন্তু খামারের ভাইদের জন্য তিনশো বিশ fixed price, Fixed price.
জি ভাই, fixed price. আচ্ছা,
দাম বেশি হয়নি, হ্যাঁ দাম বেশি নাই, গরু দাম আছে।
চিটং এর ভাই যে ভাই গতবার ভিডিও দেখে গরু নিয়েছেন, ওই ভাই যদি আসেন যে ভাই আমি ওই ভাইয়ের ভিডিও আবার দেখছি, ওনার জন্য কত রাখবেন বলেন?
জি জি, দুটাতে পাঁচশো পাঁচশো এক হাজার কম, এতটুকুই।
এতটুকুই। এই সুযোগটা কি অন্যান্য খামারি ভাইদেরকেও দিবেন কিনা?
ইনশাল্লাহ ওটুকু দিব, তাদেরকেও দিব, সবই তো আমারই ভাই।
অতটুকু দিবেন? বাহ বাহ, সবাই একদম ভালো কথা বলেছেন। এই জন্য আরো একবার হ্যান্ডশেক করতে চাই যে খামারিদের জন্য কিন্তু লিটন ভাই
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একেবারে কাজ করে যাচ্ছেন। তো সর্বসাকুল্যের দাম কত ঠেকছে যে জোড়া ভাই?
এটা বেশি চাইলাম, এক হাজার টাকা কম রাখা যাবে।
আচ্ছা, পাশের গরুর সম্পর্কে একটু জানতে চাই ভাই।
এটা তো আরো আরো মাশাল্লাহ ওর আরো অনেক মানে পার্সেন্ট, এটা
আহ বাহ বাহ বাহ, চমৎকার পার্সেন্টেজের গরু কিন্তু দেখতে পাচ্ছেন, একদম ঝুলানো নাভি কম্বল কিন্তু এই গরুটার। একটু দেখাচ্ছি কাছ থেকে এটার স্ট্রাকচারটা আপনাদেরকে দর্শক। মাশাআল্লাহ, দেখুন গরুটা একেবারে কোরবানির সময় কিন্তু এই গরুটা আরো একটু ফুলবে। আমরা আপনাদেরকে বিস্তারিত গরুটা দেখানোর চেষ্টা করছি এবং পায়ের শেপটা দেখুন, পুরো গরুটাই আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আহ কুড়াটুরাতে সবগুলো ঠিক আছে তো ভাই?
একেবারে ওকে।
আচ্ছা
আমি যখন যতক্ষণ পর্যন্ত পাঠাবো তখন পর্যন্ত ওকে থাকবে।
জি,
আর খামারে ভাইরা ওখানে যায় যদি জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, আমার কিছু করণীয় থাকবে না।
না সেটা তো ভাই আপনি নেওয়ার পরে আপনার আসলে দায়িত্ববোধ অতটুকুই যে আপনি তো এখনো নিশ্চয়ই গরুগুলা ভালো আছে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এক বিন্দু মাত্র কোনো সমস্যা নাই।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, এই এই গরুটার দাম কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা আমি আশি প্লাস হলে ছেড়বো, একশো
একটু নামেন,
এটা নামলে মানে লসের দিক চলে আসবে।
লস হবে।
এই গরুটা আপনার মনে করেন যে চাইছিলাম তো এখানে দুশো দশ করে, কিন্তু এখানে তো দুশো দশ চাওয়া যাবে না, কারণ ভাই তো যিনারা দেখবেন তারা তো অনেক দূরে পড়ে আছে, ওখান থেকে তো বার্গেনিং হবে না।
আচ্ছা, জি জি জি, অনেক দূরে পড়ে আছেন না, এই জন্য আপনাদের মানে আপনাদের সবার সুবিধার্থে আমরা এমন একটা রেট চাই।
আমি শুধু ভাই খামারদেরকে কখনো বলি না যে আমার মালটা আপনি নেন, আমি বলি যে আমার প্রতিবেদনের রেট প্রাইস দেখবেন, এই প্রাইসে যদি আপনার নিকটস্থ কোনো জায়গাতে পাওয়া যান তা আপনি ওখানে কিনে নেবেন।
জি জি জি, বাহ। এটার দাঁত কত কয়টা হয়েছে ভাই?
এটার দুইটা দাঁত হয়েছে, এই তিনটার দুই দাঁত করে।
আচ্ছা, ওগুলার কি এখনো কানি ফাঁকা আছে?
ওই দাঁত হয় নাই, ওটা ফাঁক ফাঁক হয়েছে, ফাঁক হয়েছে।
আচ্ছা, ফাঁকা আছে এখনো।
হ্যাঁ,
দর্শক, গরুগুলা কিন্তু আপনাদেরকে একটু দেখালাম এবং মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত আমরা তিনটা গরু আপনাদেরকে দেখিয়েছি এবং একেবারে ডিটেলসে দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা গরু, যাতে আপনার জন্য একটু ভিডিওতেই সুবিধা হয় গরুগুলোর স্ট্রাকচার বুঝে যাওয়ার জন্য এবং সেই প্রেক্ষিতে আপনারা গরু নিতে পারেন। তো ভাই, এটা একটু ফাইনাল প্রাইস চাচ্ছি আপনার কাছে একবারে,
দুই হাজার টাকা কম রাখবো, ফিক্সড প্রাইস, একবার একবার ফিক্সড প্রাইস এটা।
এটাই প্রাইস। আচ্ছা, পরের গরুটা সম্পর্কে একটু জানতে চাই ভাই।
এই জোড়া আবার এক এক বাড়ি থাকি না,
ও, আপনি জোড়া জোড়ায় করছেন এবার?
হ্যাঁ মানে জোড়া জোড়া বলতে কিনাই আমার জোড়া জোড়া।
বাহ,
ওই দুটো এক বাসায় কিনেছিলাম, এই দুটো এক বাসার, এটা এক বাসার।
আচ্ছা,
আর আর যেগুলা বিক্রি করেছিলাম আপনার ওই ওগুলা ওগুলা আলাদা আলাদা কিনা ছিল, কিনা ছিল।
আলাদা আলাদা কেনা ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার স্ট্রাকচারটা একটু দেখাচ্ছি, পায়ের গঠনটা এবং নাভি কম্বলটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে দর্শক।
প্রত্যেকটা গরুর স্ট্রাকচারটা আপনি ভালো করে দেখিয়ে দিবেন খামারের ভাইদেরকে।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
একবারে সে গরু,
আচ্ছা, সেই গরু দিয়ে দিল ধাক্কা।
সেই সেই
গরুগুলো দেখুন মাশাআল্লাহ, দেখলেই পছন্দ হবে আমাদের লিটন ভাইয়ের গরু। এই যে দেখুন গরুর শেপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ গরু
দাম গেল না,
জোড়া
একটু দেখুন দর্শক,
মেলা পাইতিস নাকি?
চমৎকার শেপের গরু কিন্তু আমাদের সে লিটন ভাইয়ের গরু
বাঁধেনি, ওদের সাথে বাঁধেনি, ওরা এখন কি করছে না জানে।
ভাত খাইতে তুই তিনটে কিনেছি, এক গাড়ি কিনবো।
দেখতে পাচ্ছেন।
আবার সেই লটকা আছে, সেই সেই লটকা
বাহ,
পা লাভি আর বডি স্ট্রাকচারটা চমৎকার, মানে
জি, একেবারে চমৎকার চমৎকার। তো এটার এটার এবং পাশেরটার কি মোটামুটি তো একই একই শেপের গরু মনে হচ্ছে ভাই, দুই ভাই।
পাশেরটা একই, মানে যে দুই যমজ ভাই।
হ্যাঁ, হাবিল কাবিল নাম কিন্তু পড়ে গেল হাবিল কাবিল।
হাবিল কাবিল, হাবিল কাবিল, হাবিল।
এবং এটা কিন্তু একটু ঝোলানো আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। গরু আপনাদেরকে দেখাচ্ছি, একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করছি, ভাইরাও হেল্প করছেন আমাদেরকে। এটার চেহারাটা একটু দেখুন দর্শক, একদম কাছ থেকেই দেখাচ্ছি প্রত্যেকটা গরুর আপনাদেরকে, যাতে ভিডিওতে আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারেন আমাদের লিটন ভাইয়ের গরুর স্ট্রাকচারগুলো কেমন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একদম থলথলে নাভি কম্বল।
কটা পেয়েছেন?
আমরা একেবারে পুরো স্ট্রাকচারটাই আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, একদম নিখুঁত গরু।
বাহ, তো লিটন ভাই এই গরুটার জোড়ার হিসাবে কি দাম চাইবেন আগেরটার মতোই, নাকি এটা ভাঙা বলবেন?
না, আমি আজকে আপনার ফিক্সড প্রাইসে দিয়ে যাচ্ছি।
আচ্ছা, ফিক্সড প্রাইস মানে দুইটা কি জোড়া হিসাবে দাম চাইবেন?
যেমন হ্যাঁ জোড়া, যেমন এখানে আমি সিটিআর দাম চাচ্ছিলাম চারশো আশি করে এমনি কাস্টমারের কাছে, কিন্তু খামারে ভাই, ও আপনি দেখলেন চারশো আশি দাম চাইছি।
জি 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 জি, আমি কিছুক্ষণ আগেও দেখলাম ভাই। জি দেখেছি।
আচ্ছা, খামারের ভাইদের জন্য এটা ফিক্সড প্রাইস,
জি,
ফিক্সড প্রাইস পঁচিশ, পঁচিশ, একবারে পঁচিশ, ইনশাল্লাহ ইনশাল্লাহ থাবা হবে,
মন থেকে বলেন, একবারে থাবা হবে?
আপনি নিলে তাহলে হবে।
কিন্তু কেউ চব্বিশে হবে না, না কেউ যদি চব্বিশ বলে হবে না,
আমি নিলে থাবা হবে? হবে না? তাহলে ফাইনাল প্রাইস কত পরে গিয়ে ঠেকলো?
পঁচিশ, দুইটা
দুইটা তিন লক্ষ চার লক্ষ পঁচিশ।
চার লক্ষ পঁচিশ।
আমি কি লাখ একটা কম বলে ফেললাম?
এটা কিন্তু এটা
আমার আমার দর্শকদের জন্য আমি একটা লাখ একটু কমায় নেওয়ার চেষ্টা করলাম।
এটা কিন্তু এখানে এই জোড়া সাড়ে চারশো বেচার একটা কালি আছে, হ্যাঁ, মানে কৃষকের কাছে, প্রান্তিক এখানে কৃষকের আসে সিঙ্গেলে বিক্রি করে দিলে অনেক বড় গরু।
টার্গেট আছে না? আচ্ছা, এই গরুটাও তো মাশাআল্লাহ অনেক বড় গরু ভাই, এই পাশের গরু দুইটা।
জি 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 জি,
লিটন ভাই, শুধু জানতে চাচ্ছি এই গরুগুলাই কুরবানি ঈদের সময় আপনাদের এখানে কেমন দামে বিক্রি হবে?
যদি এইভাবেও থাকে তাহলে এই এক কেজি মাংস না বিক্রি হলে এই জোড়া এখানে পাঁচশো বিক্রি আছে, এখানে পাঁচশো বিক্রি হবে।
জি, এইভাবেই থাকে তাই? মাশাআল্লাহ। তো একজন খামারি এই গরু নিয়ে কুরবানির সময় এই চার পাঁচ মাস লালন পালন করে কি সে কি কিছু লাভের মুখ দেখবে কিনা, কি মনে হচ্ছে আপনার?
এগুলো আপনার কুরবানিতে জোড়া আটশো বেচা বিক্রি আছে ফাইনালি, আটশো বেচা বিক্রি,
আটশো
তাহলে বেচলো আটশো।
আটশো, হ্যাঁ আটশো, মানে খামারিরা যে প্রযুক্তিতে গরু পালে ওনারা অনেক বড় হবে, কিছু তো হয় না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
বলেন কি ভাই? জি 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 জি, এটা তো আরো বড় হবে। এটার চামড়া টামড়া গুলো একটু আমরা এই যে চামড়া দেখাচ্ছি, প্রত্যেকটা গরুর চামড়া দেখেন এখন এখন পর্যন্ত মানে চামড়া কিন্তু সেই পরিমাণে লুজ চামড়া।
আপনার কমার্শিয়ালি ভাবে যারা গরু পালে তাদের তো অনেক কিছু একটা টেকনিক্যাল আছে, ওগুলো তো বলা যায় না বা বলতেও হয় না।
জি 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 অবশ্যই। জি,
ওইভাবে তো গরু পালে, পারলে গেলে আটশো প্লাস বিক্রি আছে জোড়া।
বাহ, চমৎকার। আহ লিটন ভাই, শুধু এই পাখরাটা যদি কেউ নিতে চায় আলাদাভাবে, পাখরাটা সেক্ষেত্রে কি একটু আলাদা দাম বলবেন কিনা আমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, পাকাটা ষাট হাজার হলে ছেড়ে দেবো, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। বাহ, চমৎকার। দর্শক, আমাদের লিটন ভাইয়ের গরুগুলো একটু দেখালাম এবং লিটন ভাই কিন্তু, লিটন ভাই আপনার এখানের ব্যবসা কতদিনের?
জি, আমি নাইনটি নাইনে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। তারপরে সরকারি মানে প্রাইভেট কোম্পানিতে জব করবো এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। আমাদের ব্লাড কানেক্টর সবাই সরকারি কর্মচারী।
আচ্ছা,
যখন হয় নাই তখন থেকে কিভাবে কিভাবে এই জগতে চলে আসলাম।
তো আপনি নাইনটি সেভেনের ব্যাচ?
সেভেন নাইনটি নাইনে গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছিলাম সেভেনে,
আচ্ছা, না এসএসসির ব্যাচ কত আপনার?
আমি নাইনটি ফাইভের ছিল।
নাইনটি ফাইভের। আচ্ছা ঠিক আছে। তো তারপরে আপনার এই পেশার সাথে সংযুক্তই
হ্যাঁ হ্যাঁ, তো তারপর থেকেই না সিটি হাট না, এর আগে ছিল দামকুড়া হাট, দামকুড়া হাট থেকে এই সিটি হাট আসলো।
এই সিটি হাটেই ভাই? আগে তো আপনার জি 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 ওইটাই বল। বাহ,
অনেক, আমি অনেক পুরাতন মানুষ এই জগতে। তাছাড়া আপনার তাছাড়া আবার আপনার এই হাটে যে বর্তমান নিজের সেটা আমার বড় বোনের জামাই।
এখনো মাশাআল্লাহ অনেক ইয়াং আছেন আপনি। ও,
আমাদের এগুলা সেট, এগুলা পুরোটাই না ব্যবহার করি না,
তাহলে আপনার একটু মাসল আছে ভাই, একটু মাসলটা দেখান আমাদেরকে।
আমরা তো সবাই তো প্রশাসনের কর্মকর্তা ভাই, আমার ব্লাড কানেক্টেড সবাই।
তাই না?
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এখন বিষয়টা হলো যে এগুলা তো পরিচয় দেওয়া ঠিক না, যার জন্য একটু নিজেকে ধরে রাখার চেষ্টা করি ভাই।
না ঠিক আছে, তারপরেও আপনি ওটা দিয়ে কিন্তু আজকে লিটন ভাই হন নাই,
না না, তা হয় নাই, এই গরু দিয়েই কিন্তু হয়েছি,
সঠিক। সুতরাং আপনার কানেকশনটা এখানেই থাকুক, তাই না ভাই?
এখানেই থাকুক। না, আপনি যে জিজ্ঞাসা করলেন তো যে আপনি কতদিন থেকে আছেন, তাই কথাটা বলতে বাধ্য হলাম।
জি না ঠিক আছে, ওটা ওটা সমস্যা না, বাট বিষয় হচ্ছে যে আপনি এটার সাথে সংযুক্ত এবং খামারি ভাইদের জন্য কাজ করছেন এবং যারা এটার সাথে সম্পৃক্ত সবার জন্য আপনি কাজ করছেন।
জি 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 জি। কিন্তু আমি প্রতিটা প্রতিবেদনে, যেমন আমার গরুর বাজার টোয়েন্টি ফোর আছে, ওটা তো আমার পার্মানেন্ট।
জি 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 জি
তারপর Rajshahi City Haat টোয়েন্টি ফোর।
জি
আমি প্রতিটা প্রতিবেদনে বলি ভাই, আপনি আমার লট কিনতে হবে এমনটি কথা নয়।
জি
আমার লটে প্রতিটা গরু যদি পার্সেন্টেজ থাকে চেষ্টা করবেন নেওয়ার, আর যদি ঘাপলা থাকে, বাটপাতদের মতো ঘাপলা থাকে, তাহলে আপনি আমাকে ওই কমেন্ট করেন, যা ইচ্ছে তাই মনে করে কমেন্ট করেন।
জি জি জি
আর আমি আপনাকে ঠকাচ্ছি, তারপরও যদি আমার এই এই কোয়ালিটি সম্পূর্ণ যে গরুগুলো থাকে, এই প্রাইসে যদি আপনার নিকটস্থ কোনো বাজারে গরু পায় থাকেন, এত দূরে কষ্ট করে আসার দরকার নাই।
জি আসার দরকার নাই। বাহ চমৎকার। এটার দামটা কি আমরা ইন্ডিভিজুয়াল জানছিলাম ভাই?
হ্যাঁ, এটা ষাট হাজার হলে ছেড়ে দিব, এটা বাষট্টি হলে ছেড়ে দিব।
ষাট হাজার বাষট্টি হাজার। যাক এটার একটু জানার দরকার ছিল।
আর জোড়া আপনার বলে দিয়েছি যে বিশ,
বিশ পাঁচ হাজার টাকা ছাড় দিচ্ছেন তো সেক্ষেত্রে নাকি না?
না না দুই হাজার।
দুই হাজার টাকা ছাড় দিচ্ছেন, সরি। হ্যাঁ
সারা বাংলাদেশের খামারে, সারা বাংলাদেশের খামারে আমি মাল দিই, সারা বাংলাদেশে।
তাই? বাহ
হয়তো কারো খামার দুইশো মালের প্রজেক্ট আছে, নাহলে ওখানে পঞ্চাশটা আমার যাবেই।
বাহ, একদম বান্দা কিছু কাস্টমার কেয়ারের মধ্যে হয়েছে তো মনে হয় ভাই নাকি? মাশাল্লাহ, নাম না বললেও মাশাল্লাহ আমরা।
মোটামুটি মোটামুটি আপনার সারা বাংলাদেশে আমার সত্তর আশিটা আছে ফার্ম।
বাহ
এই যে বিশ তারিখে আসবে আপনার জালাল চেয়ারম্যান, ঢাকাতে থাকে, ওর ফার্মটা আছে মনে হয় ইয়াতে, সম্ভবত কোথায় যেন ফার্মটা, কিন্তু ঢাকায় ও সেটেল।
চমৎকার। আচ্ছা
আজকে ফোন দিল, লিটন ভাই বিশ তারিখে আসতেছি, আসেন।
যাক, আপনার এই গরু শেষ হওয়ার পরে আবার গরু সংগ্রহ করবেন সামনে রোববারের জন্য ভাই?
আমার অলরেডি সংগ্রহ চলতেছে, আমার চারটে ছেলে, আমি তো কালেকশনে যাই না, আমি শুধুমাত্র ফার্মে ঢোকাবো আর সিটি হাটে আমাকে এসে পৌঁছে দিবে, আর ফার্মে থেকে বেচা বিক্রি করি।
বাহ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
চারটে ছেলে তো আমার কালেকশন প্রতিনিয়ত চলতেই আছে।
বাহ চমৎকার। তো ইনশাল্লাহ দর্শক আজকে আমাদের লিটন ভাইয়ের গরুগুলো একটু আপনাদেরকে দেখালাম এবং চমৎকার চমৎকার শেপের গরু কিন্তু আমাদের লিটন ভাইয়ের সংগ্রহে প্রতিনিয়তই কিন্তু লিটন ভাইয়ের সংগ্রহে এরকম গরু থাকে। একদম কুরবানির সময় কিন্তু এই গরুগুলা আপনাদের জন্য একটা অ্যাসেট হতে পারে। চলে আসতে পারেন, নাম্বারটা দিয়ে দিব লিটন ভাইয়ের। আমরা আজকে এই জায়গাটা থেকে বিদায় নিব।
আমার সপ্তাহে আমার সপ্তাহে ভাই দশটা বারোটা পর্যন্ত, বারো তেরোটা পর্যন্ত হাইস্ট কালেকশন করা যায়। কালেকশন করলে পাঁচ গাড়ি করা যাবে, কিন্তু সব মাল তো কালেকশন করে লাভ নাই ভাই।
কোয়ালিটি ছাড়া আপনি করছেন না আর কি।
না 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 ভাই, আমার পছন্দের মালটাই আমি কালেকশন করাই।
না ঠিক আছে, জি জি জি
আর আমার ছেলেরা জানে যে কাকা কোন মালটা পছন্দ করে, ওই মালটাই কালেকশন করে।
জি যাক, জি
সে ছোট হতে পারে বড়। আমি যেমন এবারে তো চিটাগাঙে পাঠালাম আপনার পাঁচ লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা পার পিস লট।
তাই না?
জি জি জি।
বাহ। তো লিটন ভাই সময় দিলেন, আপনাকে ধন্যবাদ ভাই, একটু বিরক্ত করার জন্য।
আপনাকেও ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
না ঠিক আছে,
আপনি আসছেন ঢাকা থেকে সুদূর, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি, আপনাকেও শুভেচ্ছা ভাইজান, thank you.
নতুন বছরের জন্য শুভেচ্ছা দিলাম।
দর্শক আমরা আজকে লিটন ভাই গরুগুলো দেখালাম, তো আজকের মতো বিদায় নিব এই হাট থেকে।
Thank you ভাই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।